আমাদের এটা হচ্ছে কটনের একটা ফাটাফাটি ড্রেসের লাইভ হবে, তো সবাই জয়েন করে ফেলবেন। সবার আগে আমি বুটিক্সটা দেখাবো, যারা বুটিক্সটা দেখবেন চট জলদি করে অর্ডার করে ফেলবেন। এটা খুব সুন্দর একটা কটন, কলাপাতা কালারের মধ্যে ফিরোজা পেস্ট কালার দিয়ে সুন্দর করে নেকের মধ্যে এমব্রয়ডারি করা, এবং এগুলোর কাজ হচ্ছে মিরর কাজ এবং সাথে হচ্ছে পুঁথি সুতার কাজ করা। তো এটা হচ্ছে কালার গ্যারান্টি। এই জামাটা যারা নিয়েছেন তারা জানেন অলরেডি, আর যারা নেন নাই তাদেরকে বলবো এটা অর্ডার প্লেস করে দিবেন। খুব চমৎকার একটা ড্রেস, সাথে আমরা এটার মধ্যে হাতার কাপড় পেয়ে যাচ্ছি, সাইড থেকে সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছি এবং এক্সট্রা করে হাতার কাপড় আছে। তো এটা অনেক সুন্দর। আচ্ছা মামুন আলী আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। তারপরে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ডিজিটাল প্রিন্ট করা আছে, প্যান্টটা খুবই চমৎকার। আর এটা হলো ওড়নাটা হবে। এই জামাটা অনেকবার রিস্টক করা হয়েছে, বাট আমি সবসময় এটা রেকর্ড পরিমাণ অর্ডার নেই এবং এটা অর্ডার করি এবং এটা আমরা সেল করি। এক হাজার পঞ্চাশ টাকা বুটিক্সে যদি কারো ভালো লাগে অর্ডার প্লেস করে ফেলবেন। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। সবাইকে আরেকটা কথা বলি, একশো পঞ্চাশ টাকায় কিন্তু এক বস্তা ড্রেস হয় না। একশো এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকার ড্রেসে কিন্তু এক বস্তা কেউ ডেলিভারি করবে না, ঠিক আছে? আপনি যদি কুরিয়ারে হোম ডেলিভারি নেন, ধরেন আপনি একটা চালের বস্তা নিচ্ছেন, সেটা দোকান থেকে আপনি নিজে গিয়ে আনেন, তাহলে সেটার একদম ধরবে। যখন আপনি বলবেন ছয়তলায় চালের বস্তা উঠাতে হবে, তখন কি সেই চালের বস্তার সাথে কি কিছু টাকা অ্যাড হয় না? আপনাকে হোম ডেলিভারি যে লেবাররা দিয়ে যায় সেটার জন্য কি বিল আলাদা করে দিতে হয় না? তো পাঠাও কুরিয়ারও সেম আপু, ওরা ওজন নেয়, প্লাস ওদের ডেলিভারি যদি বয়রা যায় হোম ডেলিভারি দেয়, সেক্ষেত্রে আপনার চার্জটা ওরা অ্যাড করে, নাহলে ডেলিভারি ম্যানরা দিতে চায় না। যে দেখেন আমরা একটা পার্সেল ডেলিভারি করে আট টাকা বা দশ টাকা পাই, তারা একটা পার্সেল ডেলিভারি করলে বাদ বাকি টাকা কুরিয়ার নিয়ে নেয় আপনার একশো পঞ্চাশ টাকার মধ্যে। তো এখন যদি আপনি এক বস্তা তাকে দিয়ে ক্যারি করান, সে তো দশ টাকায় এত বড় বস্তা ডেলিভারি করবে না। এটা একদম মানে নর্মাল, আমরাও জানতাম না, অফিস থেকে আমাদেরকে জানানো হয়েছে। তো আমরা চেষ্টা করি আপনাকে জানানোর জন্য। পার্সেল বেশি হলে আপু চার্জটা একটু অ্যাড হবে, ওটা আপনারা দিয়ে দিবেন। আচ্ছা এটা ছয়শো পঞ্চাশ টাকা আপু। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হিট কটন দেখাচ্ছে, একদম super hit design, super hit design দেখাচ্ছে কটনের ড্রেস, সুপার হিট। সব কয়টা কালার খুব সুন্দর হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট দেখেন মাশাআল্লাহ, লালের মধ্যে কি মারাত্মক সুন্দর দেখেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। এই লাইভে শুধু একটাই কথা হবে, ছয়শো পঞ্চাশ, আর কোনো কথা নেই, যা দেখাবো ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে পার্পল কালারটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ছয়শো। আর বাটিক যখন আনবো শুধু দেখবেন যে আমি বাটিক দেখাচ্ছি, দিন রাত শুধু বাটিক দেখাচ্ছি। আমার বাটিক তো এখন আসে না, আমি আনতেছি না একটাই কারণে, বাটিক আনলে আমি অন্য ড্রেস করার লাইফ মানে সময় পাবো না। আমার বাটিক এত পরিমাণ আপুরা ইনবক্স করে যে লাইভের মধ্যে হচ্ছে মারামারি শুরু হয়ে যায় আমার বাটিকের। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। আমার যে সাড়ে মানে সাড়ে সাতশোর বাটিক না কত জানি সেল করতাম খেয়াল নাই, ওইটা হচ্ছে লাইভের মধ্যেই ঝগড়া শুরু হয়ে যায়। আমি আগে ইনবক্স করছি, আমাকে দিতে হবে।
এই জন্য বাটিকটা আমি একটু মানে রেস্টে রাখছি যে বাটিকটা আমি আর কয়েকদিন পরে আনবো, গরম আসলেই নিয়ে চলে আসবো বাটিকটা। আর একটু গরম পড়লেই আমরা ইনশাল্লাহ শুরু করে দিব। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? পাতলা হবে, সুতির কাপড় হবে, মাত্র ছয়শো পঞ্চাশ। আপু এই তো ভালো আছে আলহামদুলিল্লাহ। একটু আগে কিন্তু আমরা সুন্দর একটা লাইভ করেছি, সেটা হচ্ছে বুটিক্সের লাইভ। ঈদের ড্রেস যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। কালকে আসরের পরও একটা লাইভ আছে, ইম্পর্টেন্ট লাইভ, সবাই একটু দেখবেন। আমাদের পেজে একটু ভিজিট করবেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনুরোধ করবো। এটা হচ্ছে লাল একটা সুন্দর, এটাকে আমাকে ভালো লাগবে? নিবো এটা আমি? আচ্ছা তুমি কালার চয়েস করবা। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন? লালটা নিবো না কোনটা নিবো বলবা, ঠিক আছে? এটা হচ্ছে পেস্টের সাথে লাল, কি যে সুন্দর একটা ড্রেস আপু, খুবই সুন্দর। দেখেন পেস্ট কালারের সাথে হচ্ছে রেড কালারের চমৎকার সুন্দর একটা আপনার কালার, এটা অনেক বেশি সুন্দর। খুব কম সময় কিন্তু লাল পেস্ট আসে আপু, এটা যারা না নিবেন মিস করবে, এটা এত সুন্দর। আর পেস্টের সাথে লালটা খুব ভালো যায় আর কি। ব্ল্যাকটা দেখো তো, দেখি কোনটা ভালো লাগে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, wow, black red orange, black red orange colour. আচ্ছা নোটিফিকেশন পাচ্ছি আন্টি, সাড়ে এগারোটা লাইভে চলে আসি আমি। ধরেন যে এগারোটার দিক দিয়ে শুরু করি, লাইভে আসার প্রস্তুতি নেই, পরে গিয়ে হচ্ছে আপনার হ্যাঁ সাবস্ক্রাইব করতে হবে সবাইকে। আচ্ছা নিপা আপু আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রেড, এটা হচ্ছে রেড অরেঞ্জ ব্ল্যাক। এটার ওড়নাগুলো যে দুর্দান্ত সুন্দর আপু, এই ড্রেস নিয়ে মারামারি, এই ড্রেস নিয়ে মারামারি দেখেন। আর এই কয়টা আছে মাত্র, মানে কত যে ড্রেস এটা ছিল আমার কাছে, তো এটা আমি কালকে অর্ডার দিয়ে আনাইছি, তারপরে এটা মাত্র এই কয়টা আছে, ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে পার্পল কালার, পার্পলটা খুবই সুন্দর হবে। যারা পার্পল পছন্দ করেন জলদি জলদি পেজ ইনবক্স করে ফেলতে হবে। কটন ড্রেস পরে অর্ডার দিলে কালার মিলবে না। হ্যাঁ একটা আপু এটা অর্ডার দিছে গত সপ্তাহে, বিকাশ করে রাখছে, তো আমার এই ড্রেসটা ছিল না, আমি আনার পরে আজকে আপুকে পার্সেল ডেলিভারি করলে অনেক সময় হবে কি আপু ড্রেস হঠাৎ করেই শেষ হয়ে যায়, তো যারা একটু লেট করে বিকাশ করে দেখা তখন দেখা যাচ্ছে কালারটা শেষ হয়ে গেল। তো আমি এনে আবার আপনাদেরকে অবশ্যই দিব। মাত্র এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। কোন কালারটা ভালো লাগছে আমাকে একটু বলবেন। আচ্ছা এটা হচ্ছে চরে ব্লু। ইয়ান কোনটা ভালো লাগছে আমার? চরে ব্লু, ব্ল্যাক, রেড, এই তিনটার মধ্যে বলো। পার্পল না সুন্দর, আমি পার্পল পরি না, কারণ আমি তো ফর্সা না, এই জন্য পার্পল আমাকে মানায় না। এটা হচ্ছে টরে ব্লু অ্যান্ড ম্যাজেন্টা, টরে ব্লু অ্যান্ড ম্যাজেন্টা।
আমার
হ্যাঁ
কালো।
কালো সেম, বাবা আর ছেলেদের সেম চয়েস। আমার দুই ছেলেকে যদি জিজ্ঞেস করে কোনটা ভালো লাগবে, কালো।
আর কোনটা? লাল, লাল আর কালোর মধ্যে আমরা আটকাই আছি, ওখান থেকে আমরা বেরোতে পারতেছি না, কোনোভাবেই পসিবল না। প্রাইস দিব শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। সবগুলো কালারই সুন্দর, এটার মাত্র ছয়শো পঞ্চাশ, তাড়াতাড়ি করে নিতে হবে। কটনের একটা বেস্ট, এটা আমি বানাইতে দিয়ে আসছি অলরেডি, এটা আমি অলরেডি বানাতে দিয়ে আসছি। এটা এত সুন্দর, সাড়ে এগারোটার মধ্যে চলে আসবেন এবং বিকেলে হচ্ছে আসরের আজানের পর পর আমি লাইভে চলে আসি, আসরের আজানের পর, এবং রাতটা হচ্ছে এগারোটা তিরিশের মধ্যে আমি চলে আসি, কারণ আমার আসতে আসতে ধরেন দশ পনেরো মিনিট টাইম লেগে যায় রেডি হয়ে আসতে আসতে। তো আলতা কালারটা খুবই প্রিটি, খুবই ভালো কোয়ালিটির ড্রেস, যারা না নিয়েছেন তারা মিস করছেন। আমি বলবো যারা আমাদের আউটসাইডের আপুর আছেন, যারা হাতের কাজ জানেন, এই জামাটা নিয়ে জাস্ট কিচ্ছু না, একটু ডলার বসায় নিবেন। একেবারে এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস বা এক হাজার টাকার ড্রেস যেটা আমরা সেল করছি ওইটার মতো সেম টু সেম হবে, ফ্যাব্রিক্স এক, ডিজাইন এক, কোয়ালিটি এক, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আজকে আমি নিজে বিল করছি ছয়টা, আহ ছয়টা বিল করছি আমি, এটা নিজে বিল করছি আজকে। আহ কয়টা নিচে? চারটা নিচে হচ্ছে মেরুন, আর হচ্ছে দুইটা নিচে কালো, ঠিক আছে? আপু কালকে বিকাশ করবে, পাঠিয়ে দেবো। অরেঞ্জ আমাকে দিও। আচ্ছা এটার অরেঞ্জ কালারটা, আচ্ছা এটার কোনটা? অরেঞ্জটা আমাকে দাও। কোন অরেঞ্জটা চাচি? আগের অরেঞ্জ কালারটা, যেটা ওই যে একদম টুকটুকে অরেঞ্জ নাকি? চুনরি প্রিন্টের মধ্যে চড়ে ব্লু কালার হবে, লাল হবে, পার্পল হবে এবং কালো হবে। চুনরি প্রিন্টের আগের ডিজাইনটা ছিল কমলা কালার, এটা হচ্ছে সবুজ কালার, দেখেন সবুজ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর কাপড় যে এত ভালো, এটার কথা নতুন করে কি বলবো। একজন আপু আমাকে জিজ্ঞেস করেছে, আপু তুমি তো বানাইছো, তুমি একটু সত্যি কথা বলো, তোমার কাছে ড্রেসটা কেমন? আমি বললাম যে আপু আমার পেজে যদি একশোটা ড্রেস থাকে, তার মধ্যে যদি আপনি আমাকে নাম্বার দিতে বলেন, আমি চুনরিকে একশো একশো দিব, কারণ এটার কোনো কমপ্লেন আসে নাই, এখনো পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই। এই জামা এখনো পর্যন্ত অর্ডার দিচ্ছি, ফ্যাক্টরিতে আনতেছি, সেল করতেছি, আমি একমাত্র বান্দা, ঠিক আছে? অন্য অন্যরা সেল করা জোয়ারের মতন আসছে, সেল করছে শেষ, বাট আমার প্রোডাক্ট এখনো পর্যন্ত প্রচুর প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। ছয়শো পঞ্চাশ। আমার কাছে সবাই চাই ড্রেস, আপু তুমি এটা আয়না দাও। আমি কি করব বলেন, ফ্যাক্টরিতে টাকা দিয়ে এগুলো আমাদেরকে অ্যাডভান্স অর্ডার করতে হচ্ছে, আমরা অর্ডার করতেছি, টাকা অ্যাডভান্স পে করতেছি, কারণ হচ্ছে বিপুল ডিমান্ডের কারণে। যদি আমার এই ড্রেস সেল না হইতো, আমার তো দরকার ছিল না, চার পিস আয়না রাইখা দিতাম, লাইভে দেখাইতাম, আর দ্বিতীয়বার দেখাইতাম না। কি পরিমাণ ইনবক্স আসছে আপু, ঠিক আছে? দেখেন প্রাইস দিব শুধুমাত্র এটার আপনার ছয়শো পঞ্চাশ টাকা। খুবই খুবই কাপড় ভালো। আমি যতগুলো ড্রেস সেল করেছি আমি এটাতে একশো নাম্বার দিব, একশো। আমার এইটার কাপড়ও খুব ভালো আসছে, ঠিক আছে? আমার এই যে এখানে একটা ডিপ ফ্রিজ আছে, সো ডিপ ফ্রিজের উপর আমি বিল করে রাখছি, উনি কালকে হচ্ছে বিকাশ করলে আমি সেন্ড করে দেবো। এটা যেরকম, এটা সব আপুরা আমার কথা শুনে অর্ডার দিচ্ছে, প্রত্যেকটা আপু এই জামাটা অর্ডার দিচ্ছে, বিপুল পরিমাণ ডিমান্ডিং একটা ড্রেস হচ্ছে এটা, সব আপুরা হচ্ছে এটা অর্ডার করতেছে। মানে এই কালার তো মানে দুইটা তিনটা করে নিচ্ছে, সাথে পার্পল নিচ্ছে, সাথে হচ্ছে অন্যান্য কালার গুলো নিচ্ছে, চমৎকার সবগুলো কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আমি মানে আমি কতগুলো আনছি আপু আমি ভিডিওতে দেখাতে পারিনি হয়তো বা, অনেকগুলো আনছিলাম আপু, বাট শেষ, বাট শেষ। এইটার কাপড়ও একশো একশো আপু, চুনরির কাপড় আর এটা একই মেশিন থেকে বের হয়েছে আপু, মানে আমার ওইটা তো অর্ডার ছিল, একই সাথে এটাও আমাদের অর্ডার ছিল। তো এই দুইটা জামা হচ্ছে আমাদের আসছে। আর এইটার ছিদ্র দেখে ভয় পায় না কেউ যে ছেঁড়া ফটা দিছে, এটা এভাবেই আসে। এটা কিন্তু আপু মানে আপনার হুক দিয়ে যখন এভাবে করে হুক দিয়ে দিয়ে নামায় তখন হচ্ছে এরকম ছিদ্র হয়ে যায়। আচ্ছা কেমন আছিস? আমি আচ্ছা মিতা যশোর, আমি আজকে কথা বলতে চাইছিলাম, দাঁড়া এক মিনিট, আমি আসলে তোর সাথে কথা বলতে চাইছিলাম, সেটা বন্ধ করে দিই, ঠান্ডা লাগতেছে। আচ্ছা তুই যা অর্ডার দিছিস কোনোটাই আমার কাছে নাই, নতুন করে লাইভ দেখে অর্ডার করতে হবে। আমার মনিটর বলছে আপনার ফ্রেন্ড যশোর থেকে অর্ডার করতেছে কিন্তু কোনো ড্রেস তো নাই, তো ওকে রানিং লাইভ দেখে অর্ডার করতে হবে। ধরেন আমাদের বিকেলে হচ্ছে প্রতিদিন লাইভ হচ্ছে আসরের পর, আর রাতটা হচ্ছে সাড়ে এগারোটায়, তো এই দুইটা লাইভ দেখতে হবে। তুই দেখে বুঝে বুঝে অর্ডার দিবি, লাইভের সাথে সাথে ছবি দিয়ে দিস, আমি হচ্ছে ওগুলো পাঠিয়ে দিব। দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস, ম্যাজেন্টা কালার, এটার কাপড় খুবই ভালো। তুই তো চুনরি প্রিন্ট নিয়েছিস, ওগুলোর কাপড় তো অনেক ভালো। আর নতুন একটা চুনরি আসছে এই ডিজাইনটা, এটার চারটা কালারই অনেক সুন্দর, এই চারটা কালার নিস, ঠিক আছে? সাথে এগুলোও অনেক সুন্দর, এগুলোও খুব রানিং প্রোডাক্ট, এগুলো নিলেও কিন্তু সবাই খুব পছন্দ করবে। এটাও ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এটা হচ্ছে কি আপনার পার্পল কালার, খুব সুন্দর পার্পল কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, ফার্স্ট অনেক সুন্দর, এটা দেখেন অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস দিব শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। অ্যাড্রেস এবং ফোন নাম্বার অর্ডার প্লেস করে ফেলতে হবে। খুবই খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা। আচ্ছা এবার আসছি আমরা প্যাটেলের লাইভে। হ্যাঁ প্যাটেলের ড্রেস দেখাবো। প্যাটেল গুলো তো অনেক ভালো কাপড়, এগুলো আপনার সুতির মধ্যে হবে এবং এগুলো হচ্ছে মার এই আউস করো না, এটা অনেক সুন্দর কলকি করা। সাথে হচ্ছে আপু এটার দোপাট্টা দেখেন অনেক সুন্দর, এই দেখেন দোপাট্টা সুন্দর আছে, গঙ্গা ডিজাইনের মধ্যে আছে। সো সাতশো টাকা এটার প্রাইস। সালোয়ারটা প্রিন্টেড কলকির মধ্যে। আজকেও এটা আপু তিন পিস পাঠিয়েছি আমি, যাত্রাবাড়ির এই সাইডে একটা আপুকে পাঠাইছি তিনটা, উনি আগের দিন তিনটা নিছে, সেম তিনটা উনি অর্ডার করছে। আপু হয়তো বা আমার লাইভও দেখছে। তো এগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর হবে প্যাটেলটা। আর এই দেখেন কাপড়গুলা জাস্ট দেখেন, হ্যাঁ এই দেখেন সুন্দর একটা এটা ডিজাইন, অনেক সুন্দর। আচ্ছা পঞ্চমে প্রথম যেগুলো দেখাইছো সেটা, আচ্ছা বুঝছি বুঝছি, সবার প্রথমে যে ড্রেসটা দেখিয়েছি ওটার মধ্যে অরেঞ্জ কালার, চারটা কালার ছিল, নেভি ব্লু, আচ্ছা, এটা হচ্ছে সাতশো, এটা হচ্ছে সাতশো। নাভি ব্লু দেখিয়েছি, লাল দেখিয়েছি, অরেঞ্জ দেখিয়েছি, বুঝতে পারছি, চারটা কালার দেখিয়েছি। সাতশো টাকা। এটাও কিন্তু সুন্দর একটা বেলকড়ি ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা, এরকম সুন্দর একটা বেলি ফুল, মানে বেলকড়ি ডিজাইন গুলো থাকে না, ওরকম সুন্দর একটা ডিজাইন। এটা সালোয়ার কাপড়টা। তো এটার প্যান্টের জন্য অনেক কাপড় ইনবক্স করে এটার ডিজাইনটা সুন্দর দেখে, তো এটা যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। রানিং লাইভ দেখে অর্ডার this, নাহলে ড্রেস পাবি না। আগের কোনো ড্রেস আমার কাছে নাই রে, আমি জানছি সব সোল্ড হয়ে গেছে। রানিং অর্ডার দিতে তখন তো অসংখ্য আপনারা আমাদের থেকে বিজনেস করে, তো দেখা যাচ্ছে গিয়ে কেউ পনেরো বিশটা তিরিশ চল্লিশটা করে অর্ডার দেয়, তাদের ড্রেস মিলাইলে ড্রেস অনেক শর্ট পড়ে যায়। এই জন্য আমার কাছে পর্যাপ্ত ড্রেস আছে, কিন্তু তারপরও কালার হয়তো বা চেঞ্জ হতে পারে। এটা মাত্র সাতশো টাকা, ঠিক আছে। এটা সুন্দর একটা প্যাটেল মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এবার একটা ভাইরাল প্যাটেল দেখাবো। এটা আমার খুব পছন্দের একটা ড্রেস আপু, এবং আমি যখন প্রথম এই ড্রেসটা মানে লাইভে দিলাম, সাথে সাথে এত পরিমাণ এটার রেসপন্স আসছে, অনেক সুন্দর। মাত্র প্রাইস দিব সাতশো। প্যাটেল সাতশো, নর্মাল জয়পুরি গুলা হচ্ছে আপনার সাড়ে ছয়শো করে। এটা হচ্ছে সাতশো টাকা। এটা আমি নিজেও বানাইছি, খুবই ভালো, কালার টালার যায় না, ভালো আছে ড্রেসগুলো। সাতশো টাকা প্রাইস। এটা হচ্ছে আরেকটা দেখেন, এগুলোর কোয়ালিটি অনেক ভালো দিছে, মানে কটনের মধ্যে খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে, মার ছাড়া। এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামার কাপড়, প্যান্টও সুন্দর। আচ্ছা আগেরটা, আচ্ছা আমাকে দিয়েছো আগেরটা আন্টি, আপনাকে তো কটন ছবি দেখলাম না কটনের, মাত্র প্রাইস দিচ্ছি, আপনি তো কম কটন, এবার পার্টি ড্রেস বেশি ছবি দিয়েছেন, কটন একটু কম দেখেছি এবার আমি। আচ্ছা প্রবলেম নেই, আবার পাঠাই দিব না ইনশাল্লাহ। সাতশো টাকা সেম আমি যেটা পরেছি এটাও কিন্তু আমি আজকে এগুলো সব মানে আমার নিচের অফিস রুম থেকে এগুলো আনলাম, তো এগুলা হচ্ছে আপনার সাতশো করে। আমি ভাবছি এগুলো শেষ, এখন দেখি যে না এগুলো আছে, আমি অনেক কিনে রাখছি এই ড্রেসটা, এটা আমার সারা বছর লাগে। হ্যাঁ শীতেও আমরা এগুলো সেল করি, আপনি শীতের মধ্যে আমি এগুলো মানে ডেলিভারি করতে হয়, কারণ শীতে একটু মেশিনের একটু দেখা যাচ্ছে রেস্ট থাকে মেশিন, তো দেখা যাচ্ছে কি আমরা অর্ডার দিলেও ওরা ওভাবে বানাতে পারে না, কারণ এগুলো তো দুই হাজার তিন হাজার পিস করে বানাই, তো আমরা যদি দুইশো তিনশো পিস অর্ডার দেই তখন অর্ডারটা আসতে আমাদের রেডি হয়ে আসতে একটু সময় লাগে, যার জন্য আমরা গরমকালে অর্ডার দিলে দুই তিন দিনের মধ্যে বানায় আমাদেরকে দিয়ে দেবে, বাট শীতকালে একটু প্রোডাক্ট একটু স্লো থাকে শীতের জন্য। তারপরও এগুলো আমরা যে পরিমাণ সেল করেছি অর্ডার দিয়েও আমরা পাইনি। হ্যাঁ দেখেন এটা অনেক সুন্দর, তো যা ছিল ওগুলো মিলাই ঝিলাই মানে সেল করে ক্লিয়ার করছি, বাট এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, মাত্র সাতশো করে।
আচ্ছা, এটা আজকে নতুন আসছে আমাদের, এটাও নতুন একটা প্রোডাক্ট। দেখেন এটা অনেক সুন্দর, কাপড়ের যে কোয়ালিটি এবং এত বড় বড় এগুলার সালোয়ারের কাপড়গুলো আপনারা ভয় পাবেন না যে হেলদিদের হবে কিনা, হেলদিদেরও হবে। আচ্ছা, এটার কালারটা দেখেন, সুন্দর কালার, এটা প্যান্ট, এটা জামা, এটা ওড়না। সাতশো টাকায় পাচ্ছি আমরা, সাতশো টাকায় পাচ্ছি। দেখেন অনেক সুন্দর কাপড়গুলো, অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে নোট বেজের মধ্যে হবে, এটা একদম নতুন আসছে। দেখেন আমি জাস্ট, এটা একেবারে নতুন আসছে। আমার এই জামাটা অনেক অর্ডার আসে আপু, এই জামাটা আজকে বিকেলেও অনেক আপুর এটা ইনবক্স করছে, এটা অনেক সুন্দর দেখেন। আচ্ছা, অনেক ধন্যবাদ আপু। আগামীকালকে আসরের পরপরই সবাই লাইভে চলে আসবেন, সবাই দাওয়াত থাকলো, ঠিক আছে, সবাইকে দাওয়াত দিলাম, চলে আসবেন সবাই ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে নোটের মধ্যে, আহ পরশু আপনাদের দাওয়াত থাকলো, আমাদের তো কন্টিনিউ ঈদের প্রোডাক্ট আসতেছে, চেষ্টা করবেন আমাদের দুইটা লাইভে একটু চোখে চোখে রাখার যে আপু কি কি দেখাচ্ছে, কারণ আমরা কষ্ট করে ড্রেস আনতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যখন প্রেজেন্ট থাকবেন আমরা কিন্তু বেশি খুশি হব। সেল না হইলেও আপু, ঠিক আছে, সেল যদি নাও হয়, সব ড্রেস যে সেল হবে এমন কোনো কথা নাই, বাট আমাদের শান্তি লাগে। ওকে, আচ্ছা রাইদা আপু, হাই রাইদা আপু, দেখেন খুব সুন্দর এটা গ্রিন কালার, সবাই আসলে একটু ভালো লাগে, দেখা যাচ্ছে একটু গল্প টল্প করা হয়, তো এই জন্য আর কি। দেখেন এটাও সুন্দর, এটাও সুন্দর, নতুন আসছে, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেস একদম নতুন খড়খড়া, দেখেন আপনি জাস্ট হাতে নিলে বুঝতে পারেন মার দেওয়া প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন ভাজি খোলা হয় না, এগুলো এগুলো সব নতুন ড্রেস। দেখেন এটা তো আরো সুন্দর কালার, একেবারে চকচকা কালার এগুলো। আচ্ছা, আয়াত আজান আপু লিখেছেন আমি আছি আপু, অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। দেখেন এটাও সুন্দর। তো আমাদের প্যাটেল গুলো যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে ইনবক্সে ছবি দিয়ে দিবেন, কারণ আপু মানে ড্রেস, কটন ড্রেসের গ্যারান্টি নাই কোনো, কটন ড্রেস হচ্ছে আজ আছে কাল নাই। আমি এই প্যাটেলটা আনছি আপু আপনার প্রায় কত আশি পিসের কাছাকাছি হবে এই ডিজাইনটা, নতুন নতুন, কারণ আমি তো পরে পাবো না ড্রেস, এই জন্য আমি বাড়াই নিয়ে আসছি। তারপর আজকে দেখলাম যে হয়তোবা সব মিলে দশ বারোটা হবে, তো একটু তাড়াতাড়ি করে নিতে হবে আপু। এটা হলো সুরমা কালার, জিগজ্যাগ সুরমা কালার, খুব সফট হবে এগুলো, ওড়নাগুলো বড় বড় আছে, বেশ পরে আরাম পাবেন, হেলদিদেরও হয়ে যাবে, খুবই সুন্দর। মাত্র এটা সাতশো টাকায় পেয়ে যাচ্ছি। এটা দেখেন ফ্লাওয়ারের ডিজাইনটা দেখেন, মাত্র সাতশো। জিনিসের যে দাম ঈদের বাজারে আপনার ঢুকলেই বুঝতে পারবেন, আগুন আগুন, ঠিক আছে। হুসনার আপু আছেন, আলহামদুলিল্লাহ, বাবা কত আপুরাই আছে মাশাআল্লাহ। এই যে সিলেক্টিভ আপুরা রেগুলার, মিতা হাসান আপু আমার লাইভ দেখে, কমেন্ট করে না, বাট আমি প্রতিদিন আপুকে দেখি। তারপর আন্টি আসে, অনেক আপুরা রেগুলার আসে, এটা হচ্ছে আমাদের শান্তি লাগে যে না অ্যাটলিস্ট কেউ না কেউ তো আমাদের সাথে আছে, তাই না? দুইটা লাইভে অ্যাক্টিভ থাকা কিন্তু অনেক মানে কি বলবো, অনেক ধৈর্যের ব্যাপার। আমাদের তো এটা বিজনেস, আমরা দেখাবো, আমাদের কাজই হচ্ছে এটা, কিন্তু অনেক আপুরা তো রেগুলার নেয় না, তারপরও আপুরা আমাদেরকে কত ভালোবাসে যে আমাদের রেগুলার লাইভে হচ্ছে আপুরা জয়েন করে। সাতশো টাকা। এটা হচ্ছে মিন্ট কালার। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে আমাদের আপুরা হচ্ছে একদম মানে অরিজিনাল খাঁটি খাঁটি, ঠিক আছে, আমার মতন খাঁটি। এটা হচ্ছে সাতশো।
দেখেন, আচ্ছা আমিও আছি, বিন্দু আপু আছে। দেখেন এই যে দেখেন, এগুলা হচ্ছে গিয়ে আমাদের সব হচ্ছে গিয়ে একদম সিলেক্টিভ, একদম ঘরের আপু, এগুলো হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার। সাতশো টাকা, এটা সাতশো টাকা। আপু তো নিক বা না নিক, আপু যখনই আমার সুযোগ পায় লাইভ দেখে, ঠিক আছে? কমেন্ট না করলেও অনেক আপুরা আছে আমাদের রেগুলার লাইভ দেখে, হয়তো বা আমি দেখি বা অনেক সময় দেখি না এরকম, বাট আলহামদুলিল্লাহ সবাইকেই পাই, ভালো লাগে আপু। চিটাগং এ ডেলিভারি আপু একশো পঞ্চাশ, যদি আবার বেশি নেন পাঁচটা ছয়টা সাতটা আটটা নেন, দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা বাড়বে আপু। তো আপনি একটু ইনবক্স করেন কোনটা নিতে চাচ্ছেন। আর প্রথমবার আপু দুইশো টাকা বিকাশ করতে হবে, লাস্টের চারটা নাম্বার দিবেন, সেন্ড মানি করবেন, আর কোনোদিন আপনাকে বিকাশ করতে হবে না, ঠিক আছে? এটা শুধু একবারের জন্য আপু বিকাশ। আচ্ছা আমিও আছি, এটা আন্টি তো অসুস্থতা নিয়ে লাইভ দেখে, সাতশো টাকা এটার প্রাইস। আচ্ছা এটা আমি, এটা আমাদের একটা কি বলবো, এটা আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট, এটার কোনো কথা হবে না, এটা জাস্ট অর্ডার করতে হবে। এটার যে ফ্যাব্রিক্স কোয়ালিটি এবং এটার যেই কাপড়, হ্যাঁ সাতশো টাকা, এটা অনেক সুন্দর। আর এই এটা আমার জন্য রাখো প্রথমটা। আচ্ছা এটার মধ্যে প্রথমটা হচ্ছে সুরমা কালার, আর আগেরটার হচ্ছে অরেঞ্জ কালার। আচ্ছা দুইটা আপনার জন্য রাখতেছি। এটা হচ্ছে আপনার ফিরোজা কালারটা, সুপার একটা ড্রেস, মাত্র সাতশো টাকা। সুপার ড্রেস সাতশো টাকায় পেয়ে যাচ্ছি আমরা। নেক্সট কালার হচ্ছে আমরা এটার অনিয়ন কালার দেখাচ্ছি। এগুলা সব হচ্ছে আপুরা, অনেক আপুরা, আমি আজকে একটা আপুর সাথে কথা বললাম যে মেয়েরা হচ্ছে প্যাটেল পরে বাসায়, হ্যাঁ যাদের মেয়েরা আছে স্কুল কলেজে যায় তারা দেখা যাচ্ছে প্যাটেলের ড্রেস পরে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে পিছনে চুনরি দেখানো হয়ে গেছে, দেখানো হয়ে গেছে আপু। সাতশো টাকা। আপুদেরকে বলবো এগুলো নিয়ে নেবেন, যারা মেয়েদেরকে দিতে চান একটু হ্যাভির মধ্যে দিতে চাচ্ছেন, একটু ভারী ওড়নার মধ্যে, এই প্যাটেল গুলো নিবেন, খুবই ভালো হবে, বড় হবে এগুলো। তো আমার এই হাতের প্যাটেলটা কেউ মিস করেন না, মা মেয়ে সবাই পড়তে পারবেন এবং খুবই কাপড় ভালো এটার, এটা নিয়ে কেউ কোনো অভিযোগ দিতে পারবে না। মাত্র সাতশো টাকায় দিয়ে দিচ্ছি। এটা এত ভালো কাপড় যে যেই নেক না কেন সে বলবে যে না কাপড়টা ভালো আসছে। হ্যাঁ এই দেখে এটা হচ্ছে ওড়নাটা। আমাকে জিজ্ঞেস করতেও পারেন যে আপু আমি ইনবক্স করলাম এটার ফ্যাব্রিক্সটা কেমন হবে, সবগুলো কাপড় তো সেম না, তাই না? এটাও হচ্ছে সাতশো টাকা, খুবই ভালো। আমি এটা আরো দুইশো তিনশো পিস পাঁচশো পিস যা পারি অর্ডার দিয়ে রাখবো, কারণ গরমকালে হচ্ছে এটা উপর দিয়ে মনে করেন যে বুলডেজার চলবে, এটা এত পরিমাণ ভালো। এটা আমি লাইভে যখনই বলবো সবাই মনে করেন দুইটা তিনটা করে এটা অর্ডার দেবে। আরো যখন গরম পড়বে তখন তো মানুষ পাগল হয়ে যাবে গরমে, যে কি পরবো কি পরবো, শান্তি মতো ড্রেস কি চাই। তো এটা হচ্ছে নিয়ে নিতে হবে, এখনই নিতে পারেন কারণ গরম তো চলেই আসছে। সাতশো টাকা। আর এটা হচ্ছে আমি নিজে পরেছি, আমার কিন্তু এটাতে কোনো কালার টালার যায় নাই। এখন আপনাদের হয়তো বা মানে এটা দিয়ে কালো তো হয়তো বা কষ রং যেতে পারে। হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার আছে, যাও না থাকলো না। প্রাইস দিচ্ছি শুধুমাত্র সাতশো, প্রাইস দিচ্ছি শুধুমাত্র সাতশো টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার অর্ডার প্লেস করে ফেলতে হবে। এটাও সুন্দর। আর আপনারা কালকে কিন্তু আসরের পরে চলে আসবেন সবাই, রাত্রে আমরা মোটামুটি এগারোটা পনেরো বিশের মধ্যে আসার চেষ্টা করব, ঠিক আছে? এটা কি অনেক ভালো রে আপু, আমি বললাম না যে আরাম পাবেন মানে যত ওয়াশ করবেন তত বেশি নরম হবে, লাইক বাটিকের মতো আরাম পাবেন, খুবই ভালো কাপড় আপু।
সবগুলোর কথা তো এক না আপু, সব কাপড় তো এক মেশিন থেকে আসে না, এক একটা মেশিনে এক এক রকম কাপড় হয়। আমার এইটা আপু আমি এক হাজার পিসের উপরে সেল করে ফেলছি রিসেন্টলি, এই শুধু এই এই চারটা ডিজাইন রিসেন্টলি এক হাজার পিসের উপরে সেল করেছে। আপনার ভাইয়াকে আজকে জিজ্ঞেস করলাম যে এটা আমরা কত পিস আনুমানিক সেল করেছি, বলছে ওয়ান থাউজেন্ড, মানে এক হাজার পিসের উপরে আমরা শুধু এইটার চারটা ডিজাইন সেল করি। ফিরোজা তো ছিলই না, ঠিক আছে, ফিরোজা তো ছিলই না, ফিরোজা বাদে পার্পল কালার এক একটা দুইশো তিনশো পিস করে আনে রাখছি, বাট নাই, ঠিক আছে। খুবই ভালো কাপড়, এটাও হচ্ছে সাতশো টাকা, এটাও সাতশো টাকা। যেই নেবেন অর্ডার প্লেস করবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।